একটা ডিম পাইছি।
ডিম পাইছস?
হ্যাঁ।
কইতে পাইছস?
ওই জন্য।
হ্যাঁ?
হ্যাঁ, ওই জন্য।
দেখি। হ্যাঁ, খালি ডিম তুই লোকের কইতে লইছস?
10 10 খাওয়াইছি।
খাওয়াইতেছ।
আপা 10টা টাকা দাও।
তোর কি এর টিয়া? প্রত্যেকদিন তো টিয়া লাগে, খালি টিয়া টিয়া করে, আমার কাছে টিয়া নাই।
টাকা দিতা না?
যা স্কুলে যা, স্কুল যাতি না?
আমি একটু পরে।
সুন্দর মতন স্কুলে যাবি গা, কোনো টিয়া টিয়া করবি না। প্রত্যেকদিন খালি টিয়া টিয়া। আমার কাছে টিয়া নাই এটা বুঝে না। কইতেছি টিয়া নাই, তারপরও টিয়া টিয়া করে। গেছ স্কুলে?
তাইতা সঙ্গা।
তাড়াতাড়ি যা। খালি টিয়া টিয়া, খালি টিয়া টিয়া, প্রত্যেকদিন টিয়া টিয়া করে জ্বালাই শেষ করলাম। এই কালকে পড়া মুখস্থ হয়েছে?
জি।
কবিতাটা বলো তো দেখি।
আই ছেলেরা আই মেয়েরা ফুল কুড়াতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার বাড়ি যারের দিনে আম কুড়াইতে সুখ, পাকা জামের শাখায় উঠে রঙ্গিল করে মুখ।
তাও তো একটু একটু ভুল হইছে।
ম্যাডাম আপনি কি হয়েছে?
এই আমার বিয়া দিয়ে তুই কি করবি?
আসলে আপনার মতো বড় হলে তো আমারও বিয়ে হয়ে যেত, এর লেগে গেছিলাম।
পড়ালেখা কর, পড়ালেখা কর, বিয়ার খবর লইছে, পড়ালেখা থুইয়া বিয়ার খবর লইছে।
আপনার বড় হলে তো আমারও তো আর পড়ালেখা করা লাগতো না।
পড়ালেখার লেগে তুই বিয়া বইতে চাস?
হ্যাঁ।
আচ্ছা তোর বাপের টাইম বিচার দিতাছি, খারো। তোর
না দিতে না।
না তোর বাপের কমনে যাক বিয়া দিয়া দেন, আর ফরম লাগতো না।
না।